জি, আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা দেখলেন আপনারা। এই ভিডিওর কেন্দ্রীয় চরিত্র হচ্ছে আব্দুল আব্দুল হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ। তো এই হাসনাত আব্দুল্লাহকে এটা নিশ্চয়ই আপনাদেরকে পরিচয় করার দরকার নাই। তো উনি হচ্ছে যে বিগত ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের যে কজন সমন্বয়ক আছে, ছাত্র সমন্বয়ক, হ্যাঁ, তাদের মধ্যে এখন মাঠে কাজ করা, মানে সরকারের বাইরে মাঠে থাকা সবচেয়ে পাওয়ারফুল ব্যক্তিত্ব হচ্ছে যে হাসনাত হাসনাত আব্দুল্লাহ। তো আজকে ঢাকা ইউনিভার্সিটি এলাকায়, এই যে ঢাকা ইউনিভার্সিটি যে এখন প্রো ভিসি আছে, এ ভদ্রলোক, এদের তো সবার তো এখন পন্থী হয়ে গেছে, মানে ভিসি হোক, প্রো ভিসি হোক, টিচার হোক, সবাই এখন কেউ না কেউ কোনো দল, এই কালার ওই কালার, হুম, নীল নাহলে সাদা, কোনো না কোনো কালারের অন্তর্ভুক্ত। তো এই সেই কালার ভদ্রলোক উনি হচ্ছে প্রো ভিসি। তো ওনার একটা আচরণ হচ্ছে যে ওই ছাত্রদের, ঢাকা কলেজের ছাত্র সাতটা কলেজের ছাত্র ছাত্রদের পছন্দ হয়নি। মানে ওরা, ওদের দাবি হচ্ছে, ওরা আন্দোলন করতে এসছে ঢাকা ইউনিভার্সিটি এলাকায়, ওদের দাবি হচ্ছে যে এই ভদ্রলোককে ক্ষমা চাইতে হবে, অসৌজন্যমূলক আচরণ করেছেন উনি। তো সেটা শুধু ওদের আন্দোলন, আন্দোলনের পরে এই সন্ধ্যার দিকে প্রথমে তাদের উপরে এই ঢাকা ইউনিভার্সিটির, ওরা হচ্ছে কলেজের ছাত্র, আর ঢাকা ইউনিভার্সিটির যেই আবাসিক ছাত্ররা রয়েছে তারা তাদেরকে প্রথমকে ধাওয়া দেয়, ধাওয়া দিয়ে তাদেরকে দৌড়ায় দৌড়াই দৌড়ায় একটা দূরে নিয়ে যায়। এরপরে তারা আবার কিছুক্ষণ পরে তারা সংগঠিত হয়ে তারা আবার এসে তাদেরকে তাদের উপরে হামলা, এই সেই করতে করতে এটা অনেক রাত গড়ালো। তারপরে এই এক পর্যায়ে ওই ফাঁকে আবার পুলিশের কিছু অ্যাকশন আছে, জলকামান এটা সেটা, ওই সাউন্ড গ্রেনেড এটা সেটা নিক্ষেপ আছে, তারপর মারধর আছে। কিন্তু প্রথম দিকে পুলিশ খুব একটা অ্যাকশনে যায়নি, আচরণ করে নাই। তো পরবর্তীতে হাসনাত সাহেব আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ উনি লাস্ট ম্যান স্ট্যান্ডিং, মানে হিরো হওয়ার জন্য গেছিল ওখানে। তো এই যে সেই ছাত্র সমন্বয়কদের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল যে ব্যক্তি, তাকে ওখানে যাওয়ার পর বিরূপ পরিস্থিতি মোকাবেলা করতে হয়, ফেস করতে হয়। অর্থাৎ উনি তো হচ্ছে ছাত্র সংগঠন, ছাত্র সমন্বয়ক, সে নিজে ছাত্র না কিন্তু সে ছাত্র সমন্বয়ক। এখন এগুলো নিয়ে অনেক কথা হয়েছে এর আগে, অনেকে অনেক কথা বলছে, কিন্তু মানে এরা কিন্তু সমন্বয়ক হিসাবে নিজের নাম কাটে নাই, ছাত্র সমন্বয়ক হিসাবে তারা আছে এখনো। যাই হোক গেছে, কিন্তু সে কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে না। তো ওখানে গেছে, যাওয়ার পরে যাদের সাথে আন্দোলন করছে এই ফ্যাসিস্ট সরকার কে ক্ষমতাচ্যুত করার জন্য, এই এত পাওয়ার যারা ছাত্র এইসব এদের ডাকে সবাই ছাত্র সব বের হয়ে আসতো, সেই সব ছাত্ররা এখন তাদেরই সহকর্মী, এই হাসান আব্দুল্লাহরই সহকর্মী, তাদের সাথে আন্দোলন করা, ওখানে যাওয়ার পর তাদের তার সাথে চরম বাদানুবাদ, তর্কাতর্কি, বিতর্ক, গালাগালি, হ্যাঁ ধাক্কাধাক্কি চরম আকার ধারণ করছে। এবং এক পর্যায়ে ভুয়া ভুয়া ধ্বনি দিয়ে মানে প্রকম্পিত ঢাকা ইউনিভার্সিটি এলাকা। তো পরিস্থিতি খুবই বেগতিক, বেগতিক দেখে পরে হাসনাত আব্দুল্লাহ পরিস্থিতি আঁচ করতে পেরে যে যে কোনো দিকে যাইতে পারে, গায়ে হাত তোলা থেকে শুরু করে অথবা অন্য কিছু হয়ে যেতে পারে, এই জন্য সে আস্তে করে কেটে পড়ছে এখান থেকে। হুম ওই তার যেই যারা সঙ্গী আছে, সঙ্গী সাথী যারা তাকে প্রোটেক্ট করে, তো ওদের প্রোটেকশনে সে মোটামুটি ওই এলাকায় স্থান, ওই এলাকায় ঢাকা ইউনিভার্সিটির আর একটা এরিয়ার দিকে সে চলে গেছে। গিয়ে কোন রকম রক্ষা, নিজেকে রক্ষা করছে আর কি, মানিজ্য থেকে শুরু করে সবকিছু রক্ষা করছে। তো এখন এই ধরনের বিরূপ পরিস্থিতি তাদেরকে আর কত, আরো সামনে কত অপেক্ষা করতেছে এবং কত হবে সেটা হয়তোবা তারা এখন বুঝতে পারছে, আঁচ করতেছে। এই জন্য আগে পরিস্থিতি সামাল দিতে না গিয়ে, মানে সে চাইছিল ওখানে গিয়ে হিরো হইতে, যে এই আন্দোলনটা মানে ওদের সাথে আলোচনা করে বা যেভাবে হোক ওটা সে নিয়ন্ত্রণে নেওয়ার একটা চেষ্টা করছিল। তো যেহেতু ভুয়া ভুয়া ধ্বনি তার তার উপরে ব্যাপক পড়ছে এবং তার উপরে মোটামুটি একরকম মানে বাজে পরিস্থিতি তৈরি হয়েছে। তারপর সে ওখান থেকে কেটে পড়ছে আর কি। কেটে পড়ার পরে তার বাণিজ্য মোটামুটি এই পর্যায়ে এই পর্যায়ে রক্ষা পাইছে। এখন ভবিষ্যতে কি হয় সেটা সে হয়তো বা রিয়েলাইজ করবে যে ভবিষ্যতে আর এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে হইলে গেলে আর হয়তো বা আরো এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে হইতে পারে ইন ফিউচারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, এইটুকুই আজকে।